কালিমা তাজ্জিবা বাংলা উচ্চারণ লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইজ্জেবা অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হজরত মুহাম্মদ শাহ আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল। এক। কালেমা তাইয়েবা উচ্চারণ লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনুবাদ আল্লাহ ভিন্ন ইবাদত বন্দেগীর উপযুক্ত আর কেহই নাই। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রেরিত রসুল। দুই। কালেমা শাহাদত উচ্চারণ আশহাদু আল্লাইলাহা ইল্লাল্লাহু ওহদাহু লাশারিকালাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনুবাদ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ভিন্ন আর কেহই ইবাদতের উপযুক্ত নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হরত মুহাম্মদ সাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং তাহার প্রেরিত নবী। তিন। কালেমা তাওহিদ উচ্চারণ লাইলাহা ইল্লা আন্তা ওয়াহেদাল্লা ছানিয়ালাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মোত্তাকিনা রাসূলুরাবিঙ্বল আলামিন। অনুবাদ আল্লাহ ভিন্ন কেহ এবাদতের যোগ্য নাই, তিনি এক, তাহার অংশীদার নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম সত্তাকিনদের, ধর্মভীরুগণের ইমাম এবং বিশ্বপালকের প্রেরিত। চার। কালেমা তামজিদ উচ্চারণ লাইলাহা ইল্লা আন্তা নুরাইয়াহ দিয়াল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরছালিনা খাতামুন্নাবিয়িন। অনুবাদ হে খোদা, তুমি ব্যতীত কেহই উপাস্য নাই, তুমি জ্যোতিময়, তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতিক প্রদর্শন কর। মুহাম্মদ সাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম এবং শেষ নবী। পাঁচ। কালেমা রদ্দে কুফর উচ্চারণ আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিন আন উশরিকা বিকা শায়া ওয়া আনা আলামু বিহি ওয়া আশতাক ফিরুকা লিমা আলামু বিহি ওয়ামালা আলামু বিহি তুবতু আনহু ওয়া তাবারাতু মিনাল কুফরি ওয়া শিরকি ওয়াল মা আছি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকবলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ। অনুবাদ হে আল্লাহ, আমি তোমার নিকট আশা করছি যেন কাহাকেও তোমার সহিত অংশীদার না করি। আমার জানা অজানা গুনাহ হতে ক্ষমা চাহিতেছি এবং ইহা হতে তবা করিতেছি। কুফর, শিরক এবং অন্যান্য সমস্ত গুনাহ হতে বিদূরিত হইতেছি এবং প্রতিজ্ঞা করিতেছি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তফা সাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাহার রাসূল। ঈমানে মুজমাল ও ঈমানে মুফাসসাল। আমান ইমানের আসল বস্তু তাওহিদ। এক কথায় তাওহিদ শব্দের অর্থ একাত্মবাদ, কিন্তু ইহার ব্যাপক ও ব্যবহারিক অর্থ কয়েক প্রকারে বিভক্ত। প্রথমত ইহার অর্থ আল্লাহ পাকের সর্বতোভাবে এক জানা, কাহাকেও তাহার সমকক্ষ মনে না করা, তাহার সাথে কাহাকেও চিন্তায়, কল্পনায় বা কর্মে অংশীদার স্থাপন না করা এবং আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নাই এই কথার উপর দৃঢ়ভাবে বিশ্বাস করিয়া একমাত্র তাহারই উপর উপাসনারত হওয়া। এই সম্পর্কে আল্লাহ পাকের একটি পবিত্র কালাম এই যে, অর্থ তাহাদিগকে অন্য সব দেবদেবীর পূজা ছাড়িয়া খালেছভাবে শুধুমাত্র এক আল্লাহ পাকের এবাদত করার জন্য আদেশ করা হইয়াছে। এক ঈমানে মুজমাল। উচ্চারান্ট আমান্তু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়াছিফাতিহি ওয়াকবাবিলতু জামিয়া আহকামিহি ও আরকানিহি। অর্থ সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম এবং তার আদেশাবলী ও নিষেধসমূহ মেনে নিলাম। দুই ঈমানে মুফাসসাল। উচ্চারণ আমান্তু বিল্লাহি ওয়ামালাইকাতিহি ও কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কবাদরি খুইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাছি বাদাল মাউত। অর্থ প্রথমত আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়ত ঈমান আনলাম তার ফেরেশতাগণের উপর। তৃতীয়ত ঈমান আনলাম তার কিতাবসমূহের উপর। চতুর্থত ঈমান আনলাম তার রাসূলগণের উপর। পঞ্চমত ঈমান আনলাম আখিরাতের উপর। ষষ্ঠত ঈমান আনলাম তাকদীরের উপর। সপ্তমত ঈমান আনলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। রমজানে জুমার দিনের আমল। রমজানে জুমার দিনের গুরুত্বপূর্ণ সাত আমল। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। দুই, খুতবা শোনা এবং জামাতে জুমার নামাজ আদায় করা। তিন, অধিক পরিমাণে দোয়া করা। চার, সূরা কাহফ তিলাওয়াত করা। পাঁচ, রাসূল শাহ এর প্রতি দরুদ পাঠ করা। ছয়, ইস্তিগফার ক্ষমা প্রার্থনা করা। সাত, গরিব ও অভাবীদের সাহায্য করা। সাত শূন্য হাজার ফেরেশতার দোয়া। সূরা হাশরের শেষ তিন আয়াত দুই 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 চার। উচ্চারণ হুয়াল্লাহুল্লাই লাইলাহা ইল্লাহুয়া আলিমুল গাইবি ওয়াশাহাদাতি হুয়ার রাহমানুর রাহিম। হুয়াল্লাহুল্লাই লাইলাহা ইল্লাহুয়া আলমালিকুল কুদ্দুচুচ ছালামুল মমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মায়ুশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুছাউবিরু লাহুল আছমাউল হুসনা ইউছাব্বিহুলাহু মাফিজ ছামাওয়াতি ওয়াল আরদি ওয়াহুয়াল আজিজুল হাকিম। অর্থ তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, দৃশ্য অদৃশ্যের জ্ঞাতা, তিনিই পরম করুণাময় দয়ালু। তিনিই আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনিই বাদশাহ, মহাপবিত্র, ত্রুটিমুক্ত, নিরাপত্তাদানকারী, রক্ষক, মহাপরাক্রমশালী, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত, তারা যা শরিক করে তা হতে পবিত্র মহান। তিনিই আল্লাহ, স্রষ্টা, উদ্ভাবনকর্তা, আকৃতিদানকারী, তার রয়েছে সুন্দর নামসমূহ, আসমান ও জমিনে যা আছে সবই তার মহিমা ঘোষণা করে। তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। ফজর থেকে চাশত পর্যন্ত অজিফার থেকে ভারী দোয়া। উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়ারিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ অর্থ আমি আল্লাহতায়ালার প্রশংসাসমেত পবিত্রতা ঘোষণা করছি। তার সৃষ্টিকুলের সংখ্যার পরিমাণ, তিনি সন্তুষ্ট হওয়া পরিমাণ, তার আরশের ওজন সমপরিমাণ, তার কথা লিপিবদ্ধ করার কালি পরিমাণ।
নিয়মিত আমলের বদলা দোয়া। উচ্চারণ ফাসুব হানাল্লাহি হিনা তুম সুনা অহিনা তুচব বিহুন অলাহুল হামদুফিস সামাওয়াতি অল আরদবি আশিয়ান ওহিনা তুজহিরুন। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অ ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি অয়ুহিল আরদবা বায়দা মাউতি হাওকায়ালিকা তুখরজুন। অর্থ, তোমরা যখন সন্ধ্যা কর এবং যখন সকাল কর তখন আল্লাহ তায়ালার পবিত্রতা বর্ণনা কর এবং সমস্ত আসমান ও জমিনে তাহারই প্রশংসা হয় এবং তোমরা দিনের তৃতীয় প্রহরে এবং সময়ে তিনি জীবিতকে মৃত হইতে বাহির করেন। চিন্তা, পেরেশানি, লীন, অলস্তা ও কাপুরুষতার দূরীকরণ দোয়া। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউজুবিকা মিনাল আজনি ওয়াল কাসালি ওয়া আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুকলি ওয়া আউজুবিকা মিন গালাবাতিত দাইনি ওয়া কাহরির রিজালি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা পেরেশানি থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় চাই অপারগতা ও অলসতা থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় চাই কাপুরুষতার ও কৃপণতা থেকে এবং আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের ক্ষোভ থেকে। শিশুদের হেফাজতের দোয়া। উচ্চারণ আইজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি শাইতানীয় ওয়া হাম্মাহ ওয়ামিন কুল্লি আইনিল্লাম্মাহ। অর্থক, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের, সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া। উচ্চারণ আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহ লিশানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আন্তা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার রহমতেরই আশা করি, তাই আপনি এক নিমেষের জন্যও আমাকে আমার নিজের কাছে সোপর্দ করবেন না। আপনি আমার সার্বিক বিষয়াদি সংশোধন করে দিন। আপনি ছাড়া কোনো হক্ক ইলাহ নেই। সকাল সন্ধ্যার কালেমা। উচ্চারণ আল্লাহুম্মা আলিমাল গাইবি ওয়া শাহাদাতি ফাত্তিরাস সামাওয়াতি ওয়াল আরদবি রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আউজু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়াশিরকিহি ওয়া আন আকতারিফা আলা নাফসি সুয়ান আও আজুররাহু ইলা মুসলিম। অর্থ, হে আল্লাহ, হে গায়েব ও উপস্থিতের জ্ঞানী, হে আসমানসমূহ ও জমিনের স্রষ্টা, হে সব কিছুর রব্ব ও মালিক, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া আর কোনো হক্ক ইলাহ নেই। আমি আপনার কাছে আশ্রয় চাই আমার আত্মার অনিষ্ট থেকে, শয়তানের অনিষ্টতা থেকে ও তার শির্ক বা তার ফাঁদ থেকে, আমার নিজের উপর কোনো অনিষ্ট করা অথবা কোনো মুসলিমের দিকে তা টেনে নেওয়া থেকে। সুন্দর ও গুরুত্বপূর্ণ কিছু ছোট দেয়া ও আমল। আমল এক। প্রত্যেক ওর পর কালেমা শাহাদত পাঠ করুন, আশহাদু আল্লাইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাশারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসুলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নং দুই তিন চার।
আমল দুই। প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই, সিলসিলাহ সহিহা, হাদিস নং নয় সাত দুই। আমল তিন। প্রত্যেক ফরজ সালাত শেষে তিন তিন বার সুবহানাল্লাহ, তিন তিন বার আলহামদুলিল্লাহ, তিন তিন বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম, হাদিস নং এক দুই দুই আট। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিন ছয় শূন্য বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়, আর এভাবে পাঁচ ওয়াক্তে পাঁচ শূন্য শূন্য বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নং এক আট শূন্য তিন। আমল চার। প্রতিরাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব, হাকিম, হাদিস নং তিন আট তিন নয়, সিলসিলাহ সহিহা, হাদিস নং এক এক চার শূন্য। আমল পাঁচ। রাসূল সাক এর উপর সকালে এক শূন্য বার ও সন্ধ্যায় এক শূন্য বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূল সাক এর সুপারিশ পাবেন। তিবরানি, সহিহ তারগিব, হাদিস নং ছয় পাঁচ ছয়। আমল ছয়। সকালে এক শূন্য শূন্য বার ও বিকালে এক শূন্য শূন্য বার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ, হাদিস নং পাঁচ শূন্য নয় এক। হজরত জাবের রা থেকে বর্ণিত, রাসূল শাহ ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি তিন চার ছয় চার। আমল সাত। সকালে এক শূন্য শূন্য বার ও সন্ধ্যায় এক শূন্য শূন্য বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম, হাদিস নং দুই ছয় নয় দুই। আমল আট। সকালে ও বিকালে এক শূন্য শূন্য বার সুবহানাল্লাহ, এক শূন্য শূন্য বার আলহামদুলিল্লাহ, এক শূন্য শূন্য বার আল্লাহু আকবার এবং এক শূন্য শূন্য বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই, সহিহ তারগিব, হাদিস নং ছয় পাঁচ এক। আমল নয়। বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমিতু ওয়াহুয়া হাইয়ুল লা ইয়ামুত, বিয়াদিহিল খাইরু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে এক শূন্য লক্ষ পুণ্য হবে, এক শূন্য লক্ষ পাপ মোচন হবে, এক শূন্য লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি, হাদিস নং তিন চার দুই আট, তিন চার দুই নয়। আমল এক শূন্য। বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তালা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনু হিব্বান, হাদিস নং চার নয় নয়, সহিহ তারগিব, হাদিস নং তিন এক ছয়।
আমল এক এক। জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চার শূন্য দিন সালাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি সিলসিলাহ সহিহা হাদিস নং সাত চার সাত, সহিহ তারগিব হাদিস নং চার শূন্য চার। আমল এক দুই। প্রতিমাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প, এতে আপনি আল্লাহ তালার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহিহ বুখারি হাদিস নং ছয় শূন্য শূন্য সাত। আমল এক তিন। মহিলারা চারটি কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের সিয়াম। তিন, লয়াস্থানের হেফাজত। চার, স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনু হিব্বান হাদিস নং চার এক ছয় তিন। আমল এক চার। মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাস্তের সালাত আদায় করুন, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ্জ ও উমরার সওয়াব পাবেন। তিরমিজি তারগিব হাদিস নং চার ছয় এক। আমল এক পাঁচ। প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। আমল এক ছয়। ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমল এক সাত। বাথরুমে যেতে দুয়া পরে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। বাথরুমে প্রবেশ করার দোয়া। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হওয়ার দোয়া। উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আজা ওয়া আফানি। দোয়া কুনুত বাংলা উচ্চারণ ও অর্থসহ। উচ্চারণ আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়ানুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুছনি আলাইকাল খাইর ওয়া নাসকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাকলাউ ওয়ানাত রুকুমা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকানাবুদু ওয়ালাকা নুছলি ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসিয়া ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাকশা আজাবাকা ইন্না আজাবাকা বিল কুফারি মুলহি। অনুবাদ: হে আল্লাহ, আমরা তোমারই সাহায্য চাই, তোমারই নিকট ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই ওপর ভরসা করি এবং সকল মঙ্গল তোমারই দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকেই সিজদাহ করি। আমরা তোমারই দিকে দৌড়াই ও এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আয়াবকে ভয় করি। আর তোমার আয়াবত কাফেরদের জন্যই নির্ধারিত। আজম মনের আশা পূরণের অনন্য উপায়। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নি আসালুকা বিয়ান্নি আশহাদু আন্নাকা আংতাল্লাহু লা ইলাহা ইল্লা আংতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইকুল্লাহু কুফুয়ান আহাদ। দুরুদে তুনাজ্জিনা বাংলা উচ্চারণ ও অর্থ। দুরুদ তুনাজ্জিনা ইসলামিক পোস্ট। বাংলা উচ্চারণ।
আল্লাহুম্মা ছল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ছালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকপদিলানা বিহা জামিইল হাজাত ওয়া তুত্তহিরুনা বিহা মিন জামিইত ছাইয়াত ওয়া তারফাউনা বিহা ইন্দাকা আলাদ্দারজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকপছল গায়াতি মিন জামিইল খৈরত ফিল হায়াতি ওয়া বায়দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। দুরুদে শিফা বা রোগ মুক্তির দুরুদ। উচ্চারণ: আল্লাহুম্মা ছাল্লি আলা সাজ্জিদিনা মুহাম্মাদিও ওয়া আলা আলী সাজ্জিদিনা মদহাম্মাদিন বিয়াদাদি কুল্লি দাইও ওয়া দাওয়া ওয়া বিয়াদাদি কুল্লি ইল্লাতিও ওয়া শিফা। হে আল্লাহ, তুমি আমাদের নেতা হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের উপর মানুষের সব ধরনের রোগ, ঔষধ ও আরোগ্যের সংখ্যা পরিমাণ রহমত ও শান্তি প্রেরণ করো। দরুদে তাজ আরবি উচ্চারণ। দুরুদে তাজ বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন শাহিবিত তাজি ওয়াল মিরাজি ওয়াল বুরাকবি ওয়াল আলাম দাফিল বালাই ওয়াল ওবাই ওয়াল মাহাতি ওয়াল মারাদবি ওয়াল আলাম ইসমুহু মাকতুবুন মারফুন মাশফুন মানুকুশুন ফিল্লাহি ওয়াল কলাম শাহিদিল আরাবি ওয়াল আজম জিসমুহু মুকবাদ্দাসুন মুয়াত্তারুন মতাহারুন মুনাওয়ারুন ফিল বাইতি ওয়াল হারাম শাসচিদ্দুহা বদরিদ্দুজা সাদরিলুলা নুরিল হুদা কাহফিল ওয়ারা মিসবাহিয়ে জুলাম জামিলিশ শিয়ামি শাফিল উমামি শাহিবিল জুদি ওয়াল কারাম ওয়াল্লাহু আছিমুহু ওয়া জিব্রিলু খাদিমুহু ওয়াল বুরাকবু মারকাবুহু ওয়াল মিরাজু ছাফারুহু ওয়া সিদরাতুল মুনতাহা মাকবামুহু ওয়া কাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মাকসুদহু ওয়াল মাকসুদু মাউজুদুহু সাইয়্যিদিল মুরসালিনা খাতামিন নাবি ইনা শাফিল মুজনিবিনা আনিছিল গারিবিনা রহমাতাল্লিল আলামিনা রহাতিল আশিকবিনা মুরাদিল মুস্তাকবিনা শামছিল আরিফিনা সিরাজিস ছালিকিনা মিচবাহিল মুরকরাবিনা মুহিব্বিল ফোকবারাই ওয়াল গোরাবাই ওয়াল মাছাকিনা সৈয়দিস ছাকবলাইনি নাবিয়িল হারামাইনি ইমামিল বিবলাতাইনি ওয়াসিলাতিনা ফিদ্দারাইনি ছাহিবি কাবা কাউছাইনি মাহবুবি রাব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসানি ওয়াল হুসাইনি রাদ্দিয়াল্লাহু আনহুমা মাওলানা ওয়া মাওলাত সাকবলাইনি আবিল কাছিম মুহাম্মদ বিন আবদিল্লাহি নুরিম মিন নুরিল্লাহ ইয়া আয়ুহাল মুশতাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিয়ামু তাসলিমা। দুরুদে হাজারি। দুরুদে হাজারি আরবি উচ্চারণ। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন মাদামাতিস সোয়ালাতু ওয়া সল্লি আলা মুহাম্মাদিন মাদামাতির রাহমাতু ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা মা দামাতিল বারাকাতু ওয়া সল্লি আলা রুহি মুহাম্মাদিন ফিল আরওয়াহি ওয়া সল্লি আলা সুরাতি মুহাম্মাদিন ফিস সুবারি ওয়া সল্লি আলা ইসমি মুহাম্মাদিন ফিল আসমাই ওয়াসল্লি আলা নাফসি মুহাম্মাদিন ফিন নুফ সি ওয়াসল্লি আলা কালবি মুহাম্মাদিন ফিল কবুলুবি ওয়াসল্লি আলা কাবরি মুহাম্মাদিন ফিল কবুবুরি ওয়াসল্লি আলা রাউদবাতি মুহাম্মাদিন রফি রিয়াদবি ওয়াসাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আতসাদি ওয়াসল্লি আলা রতুবাতি মুহাম্মাদিন ফিত তুরাবি ওয়াসওয়াল্লাহু আলা খায়রি খালকবিহি সাইজিদিনা মুহাম্মাদিও ওয়া আলা আলিহি ওয়া আশহাবিহি ওয়া আজওয়াজাহি ওয়ার জুরিজাতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহাবাবিহি আজমাইনা বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।